নরসিংদীর মনোহরদীতে অধ্যক্ষ মাওলানা মুসলেহুদ্দিন ফাউন্ডেশনের আয়োজনে শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। শনিবার দুপুরে উপজেলার কাচিকাটা ইউনিয়নের বড় মির্জাপুর গ্রামের ফাউন্ডেশনের মাঠে সংবর্ধনার আয়োজন করা হয়। মনোহরদী উপজেলার 2024 সালের এসএসসি বা দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত মেধাবী কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে আবু তাহের মেম্বার এর সভাপতিত্বে ও রাকিব হাসান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন কাচিকাটা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিবুর রহমান সেলিম, প্রভাষক মোস্তফা কামাল, জাহাঙ্গীর আলম মাস্টার, নূর মোহাম্মদ, মুসলেউদ্দিন মুসা, আব্দুর রহমান, আব্দুল কায়ুম সহ শিক্ষার্থী, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সনদ বিতরণ করা হয়।
এক অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। অসাধারণ বললেও ভুল হবে, অসাধারণের চেয়ে অসাধারণ এক মানুষ ছিলেন, যার মানবীয় গুণাবলী এমন কোনো গুণাবলী ছিল না যেটা মাওলানা মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মধ্যে ছিলেন না। একজন মানুষ হিসাবে মানবীয় যত গুণাবলী থাকতে পারে সকল কিছু ওনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন এবং দুনিয়ার যত খারাপ, যত অনিষ্ট, সকল অনিষ্ট থেকে আল্লাহ ওনাকে হেফাজত করেছিলেন। তো সে তারই নামে আমি একটি ফাউন্ডেশন পরিচালনা করতেছি। একান্ত ব্যক্তিগত আমার আর্থিক, আমার উপার্জিত অর্থ থেকে আমি সেই ফাউন্ডেশনটা আমি পরিচালনা করি।
ও বোনেরা, আপনাদেরকে বিশেষভাবে এই জন্যই বলছি, আমি একজন টিচার হিসাবে, একজন শিক্ষক হিসাবে আপনাদেরকে আজকের এই প্রাথমিক এই অগ্রগামী এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আপনারা একের পর এক আপনারা এগিয়ে যাবেন। আপনাদের জীবন গঠনের জন্য পড়ালেখার বিকল্প নেই। আজকের বাংলাদেশ সরকার এই শিক্ষার ব্যাপারে যে কারিকুলাম সামনে নিয়ে এসেছেন, এগুলোর দিকে আমরা প্রত্যক্ষভাবে খেয়াল করব। এই প্রচেষ্টা, চেষ্টার বিকল্প নেই। সম্মানিত ছাত্রছাত্রী ভাইয়েরা ও এই মজলিসে অত্যন্ত গুণীজন এবং বিশেষ ব্যক্তিবর্গের উপস্থিতিতে আপনাদের সামনে যে কথাগুলো বলতে চাচ্ছি, মাওলানা মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাই একজন বিশাল বড় একজন মুফতি ছিলেন, একজন বিশাল বড় মানুষ গড়ার কারিগর ছিলেন। উনি শুধু মির্জাপুর এই গ্রামেরই ব্যক্তিত্ব নয়, উনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি ছিলেন।